হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আলু দিয়ে ডিম ভাজা করে দেখাবো। এই জন্য আমি একটা বাটির মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া সামান্য করে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলিকে আমি ভালো করে কষলে নিয়েছি। নিয়ে একটুখানি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু কষলে নিচ্ছি। নিয়ে আমি এখানে একটা আলু কুচি করে নিয়েছিলাম, ওই আলু কুচিটা আমি এখানে পেঁয়াজের সাথে আমি মতে নিচ্ছি। আমি ভালো করে পেঁয়াজের সাথে মতে নিচ্ছি। আমার মনে হয়েছে লবণটা কম হয়েছে, আমি আরেকটুখানি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে মেখে নিয়েছি। এখানে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ডিমটাকে মেখে নেব আলুর সাথে ভালো করে। এখানে আলুটা ভালো করে মেখে নিতে হবে পেঁয়াজের সাথে, একদম মতে মতে মেখে নিতে হবে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা ঢেলে দিচ্ছি। দিয়ে এখন আমি ডিমটাকে হাত দিয়ে একটু ছড়িয়ে নেব। দিয়ে আমি ডিমটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব, একদম মিডিয়াম লো আছে ডেকে দেব। এখানে আমি চুলার আঁচটা দিয়েছি মিডিয়াম টু লো আছে। এখন আমি দেখে নিচ্ছি হয়েছে কিনা, হয়নি, একটু হবে, একটু হলে পর উল্টিয়ে দিতে হবে। এভাবে ডিম ভাজাটা অনেক মজা লাগে, সাদা ভাত, রুটি, পরোটা ওইগুলির সাথে অনেক মজা লাগে। সাদা ভাতের গরম ভাতের সাথে অনেক মজা লাগে এভাবে ডিম ভাজাটা করলে। এখন আমি উল্টে দিচ্ছি। আমি চেয়েছিলাম এটা আস্ত উল্টে দিতে, হলো না, ভেঙে গেছে। তো সমস্যা নাই, এভাবেও ভালোই লাগবে। টেস্ট তো একই থাকবে, টেস্ট পাল্টাবে না। আস্তা উল্টিয়ে দিতে পারলে একটা সুন্দর হতো আর কি, এটাই। আমি আর একটু ঢেকে দিলাম, কারণ আলুগুলো তো সিদ্ধ হতে হবে, নাহলে ডিমগুলো পুড়ে যাবে, আলুটা কাঁচাই থেকে যাবে। জন্য মিডিয়াম আছে আমি ভেজে নিচ্ছি।
ওই যে দেখুন ডিম ভাজিটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি ভেজে নেব। আমার ডিম ভাজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ওই দেখুন আমার ডিম ভাজিটা হয়ে গেছে, অনেক মজা লাগে একদম। এ বা এভাবে ভাজি করলে ভাজাটা মচমচে হয় একদম, অনেক খেতে অনেক মজা লাগে। রুটির সাথে পরোটার সাথে অনেক মজা লাগে এভাবে ভাজি করলে। ডিম ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।